Final match, you perform, what's happening?
Lanka T10-এর ফাইনালের শেষে ফিরে এলো বিপিএল এর সেই ঐতিহাসিক প্রশ্ন, final match your perform what happening. আর এই প্রশ্ন শুনে হেসে কুটি কুটি Sabbir Sanaka, Shezhad রা উত্তরও দিলেন মজার ছলে। চ্যাম্পিয়ন হওয়ার পর এই প্রশ্ন দিয়ে সেলিব্রেট করা যেন হয়ে উঠেছে নিয়মমাফিক ব্যাপার। এর আগে পিএসএল, আইপিএল এমনকি বিশ্বকাপের যুক্তরাষ্ট্রের জয়ের পরও এই প্রশ্ন নিয়ে রসিকতা করে সেলিব্রেশন করতে দেখা যায়। Final match your perform what happening. BPL final শেষে এক সাংবাদিক এভাবে প্রতিক্রিয়া জানতে চেয়ে প্রশ্ন করেছিলেন আন্দ্রে রাসেল, মঈন আলীদের। এবার লঙ্কা টি-টেনের পর এই প্রশ্ন করা হলো বাংলা টাইগার্সের ক্রিকেটারদের। ক্রিকেটারদের অনেকে বুঝতে পারছিলেন প্রশ্নটি যে নিছক রসিকতার ছলে করা, তাই তাদের উত্তরও ছিল মজার। কেউ কেউ আবার সিরিয়াস ভঙ্গিতে উত্তরও দিয়েছেন, কেউ আবার একটু দেরিতে ধরতে পেরেছেন রসিকতা, এরপর অট্ট হাসিতে ফেটে পড়েছেন। Sabbir অবশ্য রসিকতার ছলেই জবাব দিয়েছেন। লঙ্কা টি-টেনের ফাইনালে বৃহস্পতিবার মুখোমুখি হয়েছিল Bangla Tigers ও জাফনা টাইটান্স। যে ম্যাচে Bangla Tigers পায় রাজস্বিক জয়। চ্যাম্পিয়ন হওয়ার পর Mosaddek Sabbir রা মেতে ওঠেন সেই চিরচেনা রসিকতায়, final match your perform what happening A. BPL এর ফাইনালের পর যা যে কোনো ফাইনাল কিংবা মনে রাখার মতো জয়ের সেলিব্রেশনে উল্লেখযোগ্য অংশ হয়ে উঠেছে। এই দিন Mosaddek হোসেন সৈকত একাদশের সুযোগ না পেলেও ছিলেন Sabbir, যিনি দৃষ্টিনন্দন দুটি ছক্কায় ৮ বলে ১৬ রানের কার্যকরী এক ইনিংস খেলেন। এর আগে ব্যাট করতে নেমে ১৩৩ রানের পাহাড় সম পুঁজি জড়ো করেন Sabbir রা। জবাব দিতে নেমে ১০৭ রানেই থেমে যায় জাফনার ইনিংস।